প্রিয় দর্শক, এগ্রিকালচার রিভিউর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি এখন আমাদের একজন আদর্শ কৃষক জনাব জামাল উদ্দিন ভাইয়ের জমিতে আছি। আর ওনার জমিটাতে এখানে যেটি রোপণ করা হয়েছে বেগুন, যে সবজি ফসলটি, সেই বেগুন রোপণ করা হয়েছে। তো আমি জামাল ভাইয়ের মুখ থেকে একটু জানতে চাবো যে জামাল ভাই কি জাতের বেগুন রোপণ করেছে এবং কতদিন হলো এই চারা রোপণের বয়স। জামাল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
জামাল ভাই, এই যে আমি আপনার জমিতে দেখতে পাচ্ছি যে বেগুনের চারা রোপণ করছেন, যদিও এই জমিতে পর্যাপ্ত পরিমাণে আগাছা রয়েছে, যেটা আপনারা বলেন খ্যার। তো এই জমিটাতে আপনার বেগুনের চারা রোপণ করছেন কতদিন হচ্ছে?
বেগুনের চারা আজকে 18 দিন 20 দিন হবে।
আচ্ছা, এখানে বেগুনের যে রোপণটা করছেন, কতটুক জমিতে রোপণ করছেন বেগুনের চারা?
বেগুনের চারা আপনি এখানে এক চেয়ে বেশি আছে।
এক কানির থেকে বেশি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কি জাতের বেগুনের চারা রোপণ করছেন?
এখানে রোপণ করছি গ্রিন বল আর মেটল দুটো।
গ্রিন বল আর মেটাল সিডের যে ইয়াটা জাতটা আছে সেটা।
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখন এই যে বেগুনের চারা রোপণ করছেন, আমি দেখতে পাচ্ছি যে মোটামুটি বেগুনের চারা যে রোপণের পরের যে অবস্থা, গাছগুলো মোটামুটি সুস্থ আছে, ঠিক আছে। কিন্তু আপনার এই জমিতে এই যে এতগুলো আগাছা বা খ্যার হইছে, এই খ্যারগুলো আপনি এখন পর্যন্ত নিধন করতে পারেন নাই কেন?
ওই শশাগুলো করতে করতে এগুলো আর করতে পারি না। এগুলো মনে করেন আগাছা থাকলেও সুস্থ থাকে। যখন সার দেবো, ঋণ সার দেবো, তখন আগাছা পরিষ্কার করে ঋণ সারটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। 18-20 দিনে আপনার এখন পর্যন্ত কোনো রকমের কোনো আগাছা উঠান নাই কি?
আগাছা উঠাই নাই, সারও দিইনি, না, এখনো দিইনি।
মানে কোনো সারই দেন নাই এখন পর্যন্ত? আচ্ছা, যদিও আপনার এই জমিতে সার দেওয়ার আগের যে পরিচর্যা সেটা হচ্ছে আগাছা উঠানো।
জি।
যদি আপনি আগাছা না উঠাইতে পারেন, সেক্ষেত্রে এই যে জমিটাতে আমরা আগাছা দেখতে পাচ্ছি, আগাছাই তো সুস্থ দেখা যাচ্ছে আপনার বেগুন চারার থেকে তুলনামূলকভাবে। তো সেক্ষেত্রে যা সার দিবেন সেই সারগুলো আপনার, হ্যাঁ, আগাছাগুলো খেয়ে ফেলবে আর আপনার সারগুলো অপচয় হবে, অর্থের ঘাটতি হবে।
আগাছাও পরিষ্কার করে দেবো।
কাজেই আপনার আগাছাগুলো দমন করতে হবে। আর আগাছাগুলো উঠানোর পরে আপনার জমিতে যে সারগুলো দিবেন, যেহেতু মাটির ম্যাক্সিমাম উর্বরতা আগাছা খেয়ে ফেলছে বা খ্যার খেয়ে ফেলছে, তাহলে আপনার এই জমিতে কাঙ্ক্ষিত ফসল হলো বেগুন।
হুম। জি।
বেগুনটা তো ভালোভাবে গাছটাকে তৈরি করতে হবে। বেগুন পাওয়ার পরের সাবজেক্ট, কিন্তু গাছটাকে তো আগে সাবলীলভাবে তৈরি করে উঠাইতে হবে।
জি। স্বাবলম্বী।
যদি গাছের দৈহিক গঠনটা পরিপুষ্ট না হয়, গাছটা যদি একটু মোটা তাজা না হয়, সেক্ষেত্রে বেগুন যদি পর্যাপ্ত পরিমাণে আসে গাছ কিন্তু ভেঙে যাবে।
জি।
তো এই জন্য গাছের পরিপুষ্টতা অর্জনের ক্ষেত্রে মাটির উর্বরতা কিন্তু মুখ্য ভূমিকা রাখে। আপনি এটা তো জানেন।
জি।
তো যার জন্য আপনি যেটা করবেন, যখন এই আগাছাগুলো উঠায় ফেলবেন, আগাছাগুলো উঠানোর পরে আপনার জমিতে সার তো দিবেন, কি কি সার দিবেন আপনি?
লাল, কালো, জিপসার এগুলা দেবো।
আচ্ছা, লাল, কালো, জিপসার এগুলো যাই দেন এগুলো তো দেবেন, এর সঙ্গে আপনি অতিরিক্ত যেটা অ্যাড করবেন, একটা হচ্ছে মনোভিট অ্যাড করবেন ১ কেজি, এক কানিতে ১ থেকে ১.৫ কেজি মনোভিট দেবেন, ১ থেকে ১.৫ কেজি হিউমিকিং দেবেন, যেটা আমাদের হিউমাস পটাশিয়াম সমৃদ্ধ একটা জৈব উজ্জীবক একটা উপাদান, যেটা গাছের খুবই প্রয়োজনীয় একটা উপাদান, এটা দেবেনই অবশ্যই।
প্যাকেট কতগুলো দেওয়া যায়? হুম।
আর এটা যদি দেন তাহলে গাছের যে বৃদ্ধি পর্যায়টা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পাবে, শিকড় বাড়বে এবং গাছটা আপনার পরবর্তী সময় বিভিন্ন রকমের রোগ আসার সম্ভাবনা থাকে, রোগ মুক্ত থাকবে। যখন একটা গাছ বা একটা উদ্ভিদ সুস্থ থাকে তখন কিন্তু ওই গাছটায় রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। আর হিউমিকিংটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায় দেবে। এবং মাটিতে দেখবেন যখন হিউমিকিং ব্যবহার করবেন মাটির যে রস ধারণ ক্ষমতা এটা বাড়িয়ে দিবে, কারণ এটা কালো প্রোডাক্ট যখন ব্যবহার করবেন দেখবেন এটা পানি ধরে রাখতে পারে। আপনি এই যে এক কানি বেগুনের জমি চাষ করছেন, এই এক কানি জমিতে এখন আগাছা উঠানোর পরে প্রথম পরিচর্যা হবে সার।
হ্যাঁ।
সেই সারটার সঙ্গে আপনি অবশ্যই মনোভিট আর হিউমিকিং এই দুইটা প্রোডাক্ট আপনি রাখবেন। এর বাইরে আপনি যেটা দেন দেন, এটা আমার পরামর্শ। আর এর পরবর্তী সময় আমি যখন আপনার এই জমিতে আসব, গাছটা আরেকটু যখন বড় হবে আমি দেখব, দেখে কি কি পরামর্শ দিলে আপনার সুস্থ ফলন পাওয়ার সহায় হবে বা আপনি ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন এই বেগুন জমি থেকে, আমি সেই পরামর্শগুলো আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো জামাল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী সময় আপনার বেগুনের পরিচর্যার পরামর্শ প্রদানের জন্য আমি আবার আসব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।